বামুটিয়া বিধানসভা এলাকার সুভাষ কলোনি এলাকায় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়িত হয়েছে সোমবার। এদিন আনুমানিক সাড়ে চারটা নাগাদ এই কর্মসূচিগুলোতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। এদিন সুভাষ কলোনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে অন্নপ্রাশন। এই অন্নপ্রাশনে তিনি নিজে উপস্থিত থেকে শিশুর মুখে অন্ন তুলে দেওয়ার পাশাপাশি মা এবং শিশুদের হাতে পুষ্টিকর খাদ্যের ব্যাগ তুলে দিয়েছেন এদিন। অন্যদিকে এদিন বিজেপি বামুটিয়া মণ্ডল কমিটির উদ্যোগে গাঁও চলো অভিযান এবং বেনিফিশিয়ারি সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। এদিনে এই কর্মসূচিতে এলাকার যে সমস্ত সুবিধাভোগীরা সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পেয়েছেন, ওনাদের সাথে মত বিনিময় করেছেন মুখ্যমন্ত্রী। ওনাদের কাছ থেকে সরকারের বিভিন্ন কাজকর্ম সম্পর্কে এবং যে সমস্ত প্রকল্প প্রকল্পগুলো পেয়েছেন সেগুলো সম্পর্কে তাদের অভিজ্ঞতা শোনার পাশাপাশি তাদের সাথে মত বিনিময় করেছেন মুখ্যমন্ত্রী। এর পাশাপাশি এদিনের এই কর্মসূচিতে অনুষ্ঠিত হয়েছে চৌপাল বৈঠক। এই চৌপাল বৈঠকে পঞ্চায়েত স্তরের যে সমস্ত জনগণরা সেদিন উপস্থিত ছিলেন, ওনাদের সাথে সরাসরি আলোচনা করেছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি পঞ্চায়েতের প্রধানের কাছ থেকে পঞ্চায়েতের বিভিন্ন কাজকর্ম সম্পর্কেও অবগত হয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন জনগণের কাছ থেকে সরাসরি তাদের সুবিধা এবং অসুবিধাগুলো সম্পর্কে অবগত হয়েছেন মুখ্যমন্ত্রী। একই এলাকাতে এদিন প্রধানমন্ত্রী আবাস যোজনায় নবনির্মিত ঘরের গৃহপ্রবেশ কর্মসূচিতে অংশ নিলেন মুখ্যমন্ত্রী। এদিনে এই কর্মসূচিগুলোতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এলাকার মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস, প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, প্রাক্তন মন্ত্রী প্রকাশচন্দ্র দাস, সদর গ্রামীণ জেলা কমিটির সভাপতি গৌরাঙ্গ ভৌমিক সহ দলের অন্যান্য নেতৃত্বরা।
চিকিৎসা ক্ষেত্র আপনারা দেখেছেন কত উন্নত মানের চিকিৎসা এখন আমাদের এই সরকারের আমলে হয়েছে। আগে তো এগুলো ছিল না, কথায় কথায় মানুষ বাইরে চলে যায়। এখন আমরা সুপার স্পেশালিটি এখানে নটা ডিপার্টমেন্টের সুপার স্পেশালিটি করেছি, মেডিকেল কলেজ আরেকটা হয়েছে, এর আগেও আরেকটা, দুটো তিনটে হয়ে গেছে মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজ হয়েছে। তো সব দিকে আমরা চাইছি যে এখানে একটা স্বাস্থ্যের হাব হোক, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এগুলো করার চিন্তা ভাবনা আছে। আমরা সবাইকে নিয়ে চলতে চাই। আমি আশা করি যে আপনারা যারা এই মোদী সরকারকে বুঝতে পেরেছেন, যারা বুঝতে পারেননি বুঝবার চেষ্টা করুন। এই দেশকে শক্তিশালী করার ক্ষেত্রে মোদিজি যেভাবে কাজ করেছেন আগে কিন্তু সেটা করেনি। আগে শুধু দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। ইউপিএ গভর্নমেন্টের সময় আপনারা দেখেছেন, আমাদের কংগ্রেস সরকার যখন ছিল খালি দুর্নীতি এবং দুর্নীতি করার জন্য রাজনীতি, এরকম যে একটা মানসিকতা সবসময় সময় সেটা ছিল। প্রধানমন্ত্রী আজকে এগারো বছর হয়ে গেল, আমাদের সরকার এখানে সাত বছর হচ্ছে, কোথাও কোনো জায়গার মধ্যে দুর্নীতির কোনো জায়গায় আপনি স্থান নেই, পারবে না, করতে দেব না। আমি আমাদের গার্জিয়ান হচ্ছে মোদী। তো সেইভাবে আমরা কাজ করছি। আপনারা নিশ্চয়ই সবাই ভালো থাকবেন, খুশিতে থাকুন। আরও অনেক কিছু করার আছে, পঁয়ত্রিশ বছরে কিছুই করিনি, আমরা সাত বছরে কি করবো, আরও কিছু করতে হবে না। সেই বিষয়ে আপনাদের আশীর্বাদ আগামী দিনে আমরা কাজ করবো।